গুগল ম্যাপে ভারত মহাসাগরের গভীরে মনোযোগ দিয়ে দেখলে চোখে পড়বে এক বিচ্ছিন্ন দ্বীপপুঞ্জ। চারপাশে অনন্ত নীল জলরাশি, হাজার কিলোমিটারের মধ্যে কোথাও কোনো ভূখণ্ডের চিহ্ন নেই। এ যেন সমুদ্রের বুকে ভেসে থাকা এক স্বপ্নদ্বীপ। নাম কোকোস দ্বীপপুঞ্জ। অস্ট্রেলিয়ার অধীনে এই নির্জন অনিন্দ্যসুন্দর দ্বীপপুঞ্জের ইতিহাস যেমন বিচিত্র, তার ভৌগোলিক অবস্থানও তেমনি বিস্ময়কর। প্রথম ইউরোপীয় হিসেবে ১৬০৯ সালে ব্রিটিশ নৌ অফিসার উইলিয়াম কিলিং এই দ্বীপ দেখেছিলেন। তখন তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়ে ইন্দোনেশিয়ার পথে যাত্রা করছিলেন। ঔপনিবেশিক শক্তিগুলোর কাছে এই দ্বীপ তখন তেমন গুরুত্বপূর্ণ মনে হয়নি, তাই ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকেও এটি ছিল জনশূন্য। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পাল্টে যায় দৃশ্যপট। ১৮২৬ সালে Scottish captain John Cluny Ross এখানে এসে পৌঁছান। প্রায় একই সময়ে ইংরেজ ব্যবসায়ী আলেকজান্ডার হেয়ারও কিছু মালয় নারী ও শ্রমিক নিয়ে দ্বীপে বসতি স্থাপনের চেষ্টা করেন। দুই ইউরোপীয়র মাঝে শুরু হয় আধিপত্যের লড়াই। শেষ পর্যন্ত জয়ী হন ক্লুনি রস। তিনি পুরো দ্বীপের নিয়ন্ত্রণ নিজের হাতে নেন, গড়ে তোলেন বিশাল নারকেল বাগান। ইন্দোনেশিয়া ও মালয়েশিয়া থেকে আনেন শ্রমিক। উদ্দেশ্য ছিল নারকেল তেলের ব্যবসা। এখান থেকেই দ্বীপের নামের সঙ্গে জুড়ে যায় কোকোস বা কোকোনাট। ধীরে ধীরে এখানে শুরু হয় স্থায়ী মানুষের বসবাস, আর ক্লুনি রস পরিবার এই দ্বীপকে পরিণত করে তাদের ব্যক্তিগত রাজত্বে। এই শ্রমিকদের বংশধররাই আজকের কোকোসের বাসিন্দা। সময়ের সঙ্গে তাদের সংস্কৃতি, ভাষা ও ইসলামী ঐতিহ্য গড়ে তোলে এক স্বতন্ত্র পরিচয়। ২০ শতকের মাঝামাঝি সময়ে যখন বিশ্বের উপনিবেশগুলো স্বাধীনতা পাচ্ছিল, কোকোস দ্বীপের ভাগ্যও তখন বদলে যায়। ১৯৫৫ সালে এটি আনুষ্ঠানিকভাবে অস্ট্রেলিয়ার একটি বাইরের অঞ্চল হিসেবে স্বীকৃতি পায়। ১৯৭৮ সালে australia সরকার রস পরিবারের কাছ থেকে দ্বীপের নিয়ন্ত্রণ কিনে নেন, আর এর ৬ বছর পর ঘটে সবচেয়ে ঐতিহাসিক ঘটনা। ১৯৮৪ সালে জাতিসংঘের তত্ত্বাবধানে আয়োজিত গণভোটে দ্বীপবাসীরা সিদ্ধান্ত নেয় তারা অস্ট্রেলিয়ার অধীনে থাকতে চায়। কেন? এতে তারা পায় অস্ট্রেলিয়ার নাগরিকত্ব, প্রশাসনিক সুরক্ষা আর নিজেদের ধর্মীয় ও সাংস্কৃতিক স্বাধীনতা বজায় রাখার নিশ্চয়তা। সেই থেকেই ভারত মহাসাগরের মাঝখানে ছোট্ট এই মুসলিম দ্বীপপুঞ্জ হয়ে ওঠে অস্ট্রেলিয়ার এক দূরবর্তী অঞ্চল। ২৭টি দ্বীপের মধ্যে মাত্র দুটি দ্বীপ ওয়েস্ট আইল্যান্ড ও হোম আইল্যান্ডে মানুষের বসবাস। হোম আইল্যান্ডে মূলত কোকোস মালয় মুসলমানরা থাকেন। তারা মালয় ভাষায় কথা বলেন, নিয়মিত নামাজ আদায় করেন। অপরদিকে ওয়েস্ট আইল্যান্ড হল অস্ট্রেলিয়ান প্রশাসনিক কেন্দ্র, যেখানে সরকারি অফিস, বিমানবন্দর, স্কুল ও বাজার অবস্থিত।
এই দ্বীপের প্রাকৃতিক বৈচিত্র্যও বিস্ময়কর। নর্থ কোকোস দ্বীপ ও আশপাশের সমুদ্র এলাকা এখন পুলু কিলিং ন্যাশনাল পার্ক। এটি একরকম জীবন্ত ল্যাবরেটরি। এখানে পাওয়া যায় অসংখ্য এন্ডেমিক স্পেসিস, অর্থাৎ এমন সব প্রাণী যার অস্তিত্ব পৃথিবীর অন্য কোথাও নেই। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত বাফ ব্যান্ডেড রেইল, ছোট ও দ্রুতগতির দুর্লভ পাখি, যার বাদামি সাদা ডোরা ডানা একে আলাদা করে তোলে। সমুদ্র তটে রঙিন প্রবাল, সামুদ্রিক কচ্ছপ, বিভিন্ন প্রজাতির মাছ, স্পঞ্জ ও নরম প্রবালের বিস্ময়কর সমাহার এটিকে বিশ্বের অন্যতম সমৃদ্ধ সামুদ্রিক ইকোসিস্টেমে পরিণত করেছে। প্রকৃতির এই ভারসাম্য রক্ষায় অস্ট্রেলিয়ান কর্তৃপক্ষ কঠোর। পর্যটকের সংখ্যা সীমিত রাখা হয়, একসঙ্গে সর্বোচ্চ ১৪৪ জনের বেশি থাকতে পারেন না। তাই এখানকার পরিবেশ এখনও শান্ত, নির্মল, প্রায় অপরিবর্তিত। দ্বীপের মাটিতে জন্মানো পাম গাছের সারি আর নরম বালুকাবেলা যেন মানুষের স্পর্শে এখনও ক্লান্ত হয়নি। কোকোস দ্বীপের আরেকটি আশ্চর্য বৈশিষ্ট্য হল এর ভূগর্ভস্থ জলাধার, যাকে বলে ওয়াটার লেন্সেস। বর্ষাকালে জমা হওয়া বৃষ্টির পানি ধীরে ধীরে মাটির নিচে নেমে গিয়ে তৈরি করে এই প্রাকৃতিক মিঠা পানির স্তর। এখান থেকেই দ্বীপের বাসিন্দারা তাদের দৈনন্দিন পানির চাহিদা মেটান। পুরো দ্বীপ এত ছোট যে শুকনো মৌসুমে কেউ চাইলে পায়ে হেঁটে চারদিক ঘুরে দেখতে পারেন। পৃথিবীতে এমন সমুদ্রবেষ্টিত বসতি খুব কমই আছে। দ্বীপের রানওয়েটিও অনন্য। বিমানের অবতরণ আর গলফ খেলা একসাথে চলে এখানে। দ্বীপটির নিচে লুকিয়ে আছে এক বিশাল আগ্নেয় পর্বতের ধ্বংসাবশেষ, নাম মোয়েরফিল্ড সিমাউন্ট। ভূতত্ত্ববিদদের ধারণা, বহু বছর আগে এর অগ্ন্যুৎপাতের ফলেই কোকোস দ্বীপের সৃষ্টি। এই স্বর্গীয় দ্বীপে যেতে চাইলে যাত্রাপথও এক অভিজ্ঞতা। পশ্চিম অস্ট্রেলিয়ার রাজধানী পার্থ থেকে কান্তাসলিংক সপ্তাহে কয়েকটি ফ্লাইট চালায়, যা সরাসরি পৌঁছে দেয় cocos island এয়ারপোর্টে। আকাশপথে সময় লাগে প্রায় ৫ থেকে ৭ ঘন্টা। সমুদ্রপথে যাত্রা কঠিন, কারণ এখানে কোনো আন্তর্জাতিক জাহাজ ঘাঁটি বা বন্দর নেই। কোকোস দ্বীপপুঞ্জ এক বিস্ময়কর জায়গা। একদিকে ভারত মহাসাগরের গভীর নীল প্রকৃতি, অন্যদিকে শতাব্দী প্রাচীন মালয় মুসলিম সংস্কৃতি, তার মাঝে অস্ট্রেলিয়ান প্রশাসনিক শৃঙ্খলা। প্রকৃতি ও সভ্যতার এই অদ্ভুত ভারসাম্যই কোকোসকে করে তুলেছে এক জীবন্ত বৈপরীত্য, যেখানে সময় থেমে থাকে কিন্তু ইতিহাস ও জীবন প্রবাহিত হয়েছে নিজের ছন্দে। Nusrat Ahmed Urnisha, Jamuna news.